আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা রুমের 6 জন বের হয়ে পড়লাম। বেতন পাওয়ার পরেই প্রথম আমরা 6 জন একসাথে বেরোচ্ছি নাকি শামীম? হ্যাঁ, আমার সাথে আছে শামীম ছোট ভাই। তো বেতন পাওয়ার পর সবাই বেরোইলাম। কি জন্য বেরোইলাম আজকে?
আমরা চা খাবো, চায়ের আড্ডা আমাদের।
চায়ের আড্ডা দিতে যাচ্ছি। আমাদের সামনে আরো দলবল আছে, ওই যে দেখা যায়, ঠিক আছে, মুরব্বিও আছে সাথে, সবার সাথে পরিচয় করব। তো সো আমরা রুম থেকে বেরোয় পড়ছি। এখন বাজে মোটামুটি 8টা 5 কি 7 নাকি শামীম? তো আমরা গিয়ে দেখবো যে এখানে চা খেতে আর কি কত টাকা লাগে, যেহেতু 6 জন বেরোইছি। আর এর সাথে কি কি খাওয়া দাওয়া করি আজকে। খাওয়া দাওয়া বলতে হালকা পাতলা নাস্তা হবে, এর তো বেশি কিছু হবে না নাকি? তো তারপরও আপনাদের সাথে শেয়ার করব, ছোট্ট একটা ভিডিও হবে ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন, দেখবেন। আর বিদেশ বাড়িতে এই আনন্দগুলাই সবচেয়ে বড় আনন্দ, কারণ এখানে ফ্যামিলি নেই, কোনো ফ্রেন্ড সার্কেল নেই, ঠিক আছে? এখানে যারা আছে এরাই ফ্যামিলি, এরাই সব কিছু, এরাই বন্ধু বান্ধব, এরাই বড় ভাই বাগার। এছাড়া আর কিছু বলার নেই। তবে একটা কথা, যে যেখানেই থাকেন মিলেমিশে থাকেন ইনশাল্লাহ। সো আমরা বেরোয় পড়ছি, আমরা মেন রাস্তাতে উঠে পড়ছি, দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, কি অবস্থা?
ইনশাল্লাহ খুব ভালো ভাই।
এখানে কতদিন আছেন?
এইখানে আসছি আপনার 1 মাস 29 দিন।
তো 1 মাস 29 দিন আসার পরে এই যে রুমের 6 জন একসাথে কখনো বের হইছেন?
না, বের হয় না, এয়ারপোর্টেই বাস যেটুকু একসাথে ছিলাম ওইটাই।
বের হওয়া হয়নি কখনো না?
না,
তো কিসের জন্য বের হয়েছেন আজকে?
আজকে স্যালারি পাইছি 2 মাস পরে আজকে স্যালারি পাইছি, এই জন্য সবাই একসাথে বের হয়েছি, মানে একটা ফিলিংস খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? রফিক ভাই, আল্লাহ, কেমন লাগতেছে?
হ্যাঁ, এই দীর্ঘ 2 মাস পর আল্লাহর রহমতে আজ আমার খুব ভালো লাগতেছে, কারণ সবার মনের আশা পূর্ণ হয়েছে। 2 মাস পর আমাদের বেতন আমাদের হাতে আসছে, ঠিক আছে, এর জন্য আমাদের সবার মন খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই ভালোর জন্যে আজ ছুটির দিন আগামীকাল, এর জন্য আমরা চার আড্ডার জন্যে আড্ডা দিতে যাচ্ছি সবাই, সব রুমমেট একসঙ্গে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, এমনিতে সব মিলে ভালোই আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এটাই হলো ছোট্ট একটা ব্যস্ত রাস্তা যেখানে ট্রাফিক জ্যাম লেগে আছে। মামুন ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
ভাই তো আছে আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন কয়েস, তো অনেকদিন পর বেরোইছেন মনে হচ্ছে সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফেয়ার লাভলি কিনতে যাচ্ছি। আমি কালো মানুষ, গরম ভাতে দিয়ে ফেয়ার লাভলি খাবো একটু পরিষ্কার হওয়ার জন্য।
আচ্ছা, এখন মানে কি উদ্দেশ্যে বের হয়েছেন আজকে?
বললাম না ফেয়ার লাভলি কিনতে যাচ্ছি।
না শুনলাম আপনাদের প্রথম বেতন হয়েছে আর কি বিষয়।
হ্যাঁ, কালকে পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। সো এই মিলে সবাই জন্য পার্টি দিতে যাচ্ছে নাকি সবাই?
Yes yes.
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে সবাই আছি, সবাই আছি। 30 টাকা। কি অবস্থা, কেমন আছেন?
ভাই আমার অবস্থা খুব আলহামদুলিল্লাহ ভালো।
শুনলাম যে আপনারা হচ্ছে আল্লাহ তুল দুঃখ দুঃখ করে দিয়েছে কোম্পানি আপনার।
সাই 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 বলা সাই বলা।
তো কি অবস্থা, মানে আজকে বের হয়েছেন কেন?
पहली बार सैलरी मिल गया तो इस खुशी में, लेकिन मेरा एक दिन का सैलरी काट गया।
सैलरी मिल इस खुशी में। हाँ वो मसला नहीं है, लेकिन आज कि सबको सैलरी मिल गया, इसलिए आप थोड़ी देर पार्टी करने के लिए और चाय वगैरह पीने के लिए घर से निकल जाएगा, है ना?
Yes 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 yes,
चलो सही, इंशाल्लाह। तो और कुछ बोलना चाहिए?
शुक्रिया शुक्रिया शुक्रिया।
এখানে সবাই থামছে, এখানে সস্তার তিন অবস্থা পাইছে, 3 টাকায় অনেক কিছু দিচ্ছে, এই জন্য সবাই একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কি নেওয়া যায় কি না নেওয়া যায়। কিছু হয়তো নিয়েছে, মামুন ভাই কিছু একটা নিয়েছে। এখানে যা কিছু আছে সব কিছু হচ্ছে 3 টাকার, যা কিছু আছে টেস্টার থেকে শুরু করে নেল কাটার, নেল পালিশ, যা কিছু আছে সব কিছু 3 টাকার। কেউ চাকু নেবে, কেউ ছুরি নেবে, কেউ কফি নেবে, কেউ মেশিন নেবে, দাড়ি কাটা মেশিন নেবে, এক একজনের এক এক চিন্তা ভাবনা।
ভালো করে
কি নিচ্ছ শামীম?
আমি এটা নিচ্ছি,
চাকু, চাকু।
আজকে মুরগি কাটতে কাটতে অবস্থা খাই, মুরগি কাটতে পারতেছি না।
এটা কি? এটা কি সাথে? এটা কি
এটা হলো চাকুরে ধার দেওয়ার জিনিস।
মানে ধার ফুরায় গেলে ধার করার জন্য না?
আজকে এখন কষাই আমরা।
কয় টাকা, কয় টাকা নিল?
এটা 5 টাকা নিছে, 5 টাকা 75 পয়সা নিছে, বাংলাদেশি প্রায় আপনার 150 170 টাকার মতো নিছে।
যাক ভালো তো, বাহ বাহ বাহ, খুব ভালো তো। জিনিসটা তো করা না অ্যালুমিনিয়ামের। তো সবাই আর কি যার যার মতো সুপার মার্কেটে আসার পরে মন ভরে দেখতেছে, যাই করতেছে। ফাইনালি ইনশাল্লাহ আমরা সেই চায়ের দোকানের সামনে চলে এসেছি। আর এখানে আসার মূল কারণ হচ্ছে এটা হচ্ছে বাঙালি দোকান, বাঙালি এক ভাইয়ের দোকান। সো এখানে গিয়ে আমরা চা খাবো সবাই একসাথে। সো চলেন ইনশাল্লাহ, ওই যে চায়ের দোকানটা। আসসালামু আলাইকুম দেশি, কি অবস্থা? চা হবে? 6টা চা দেন। কার চিনি কেমন? রফিক ভাই দুধ চাই তো সব। একটাতে চিনি নাই বললেই চলে, আর বাকিগুলাতে চিনি ভালো চিনি। রং চা খাবেন? হ্যাঁ রং চা দেন একটা, তাহলে 5টা দুধ চা হচ্ছে। মামুন ভাই কি? মামুন ভাই কি দুধ চা না রং চা? তাহলে দুধ চা। তাহলে একটা হচ্ছে রং চা দেন, আর চিনি সেম থাকবে, আর হচ্ছে একটা হচ্ছে চিনি একটু কম থাকবে, একদম কম। দেশি এখানে আসি আর কি চা খাইতে। ওই ভাই আজকে আসে না নাকি? কেবল গেছে না? উনি দিনে থাকে মনে হয় না? একটাতে চিনি একটু বেশি দেন না একটায়। হ্যাঁ একটায় চিনি নাই বললেই চলে, আর একটা চিনি বেশি দেন একটু পার্সোনালি। হ্যাঁ চিনি বেশিটা আমার, চিনি বেশি এটা। এই নেন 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 নেন, আর নেন সবগুলো চিনি বেশি, চিনি কমটা পরে। এই নেন সবাই নেন। আর চিনি কম মামুন ভাই।
ও তাহলে এ চা খাইতে দিতে
ব্যবসা করার জন্য।
নেন নেন আমার ভাই নেন। হ্যাঁ ওকে, চলো সবাই খাও। হ্যাঁ চাটা খুব ভালো, খুব ভালো। বেশি। মুদির চার টেস্ট কেমন, ফিল কেমন আসতেছে? কয়েস মিয়া মিয়া চা মিয়া মিয়া। রফিক ভাই কি হাল? চা চলে বহুদিন পর। বাংলাদেশে থাকতে প্রতি ওক্তে ওক্তে, আর এখন 3 মাস পর একবার। চা কেমন লাগলো শামিম?
অসাধারণ ভাই, অসাধারণ।
কতদিন পর চা খালা? সত্যি করে বলো, এরকম চা?
চা আসলে আরো দুইবার খাইছি, কিন্তু একা একা চা খাওয়া এক মজা, আর সবাই মিলে একটা খাওয়ার এক মজা।
হ্যাঁ সবাই মিলে খাওয়ার এক মজা। মামুন ভাই, এই আল্লাহ, কি ফিলিং কেমন আজকের? ফিলিং ঠিক আছে তো? ঠিক আছে, আজকের চাটা এই জায়গায় শেষ করতেছি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।